এই আমাদের নিজেদের ঘরের মধ্যে আগে করতে হবে, তারপর সারা বিশ্ব এটা ছড়াতে হবে। সেটা হলো আচার, ঠিক আছে, প্রত্যেক হিন্দু পূজা করে, অন্যরা করে, আমরা নামাজ পড়ি, আমাদের অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান আমরা পালন করি, এই সলমনিটি, কিন্তু আমাদের আচরণটা যদি ভালো হয়, ব্যবহারটা যদি ভালো হয়, তাহলে আমরা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আচরণের মাধ্যমে সারা পৃথিবীকে জানিয়ে যেতে পারি যে তুমি যদি একটা মুসলমানের সঙ্গে চলাফেরা করো, তাহলে তুমি the safest person in the world if you are in the hands of a Muslim. সে তোমার জান ছুতে পারবে না, মাল ছুতে পারবে না, তোমাকে ধরতে পারবে না, তোমার সাহায্য করবে। তুমি যত তার বিরুদ্ধে চেষ্টা করো সে তোমার বন্ধু হবে। এই আচরণটা হয়নি। কিন্তু আপনি এই যে বললেন শান্তির ধর্মে, তো শান্তিটা শুরু কোথায়? সকালবেলায় যখন উঠে বলিস আসসালামু আলাইকুম, মাওলানা ভাসানী বলেছিলেন পিস কনফারেন্সে গিয়ে, আমারে তোমরা কি পিস শেখাও, আমি তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সালাম সালাম সালাম। এবং এটা আগেকার সাহাবাদের মধ্যে প্রতিযোগিতা হতো কে কাকে সালাম দেয়। এখানে হলো যে বয়সে বড় সে সালাম এক্সপেক্ট করে না, ছোটকে আগে সালাম দেন, ছোটকে সালাম দেন, তার শান্তিটা আগে চান, ছোটটা বুঝবে আরে এই আমার বাবা আমাকে সালাম করছে। তো এইটা বাড়ির থেকে এই যে কন্ডাক্টটা যদি আমরা ঠিক করি, এই কন্ডাক্টটা জানার পরে আজকে আমি একটা কথা বলবো এই মাক্রোঁ সাহেবকে উদ্দেশ্য করে, যে আপনি যে এনলাইটেনমেন্টের কথা বলছেন, আপনি কি ভুলে গেছেন what Islam has given to you? যখন হোল অফ ইউরোপ অন্ধকারে ছিল, তখন এই রেনেসার অগ্রদূত কারা ছিল? যারা ছিল তারা অপটিক্সে, স্পেসে, অবজারভেটরিতে, অ্যাস্ট্রোনমিতে দারুণ দারুণ সমস্ত অবজারভেশন করেছিল, যার ফলে ইউরোপে যে reawakening of the of the human potential, যে মানুষের মধ্যে অসাধারণ এক ক্ষমতা আছে, সেই ক্ষমতা দিয়ে মানুষ অনেক কিছু করতে পারে। তো মিডল এজে সেটা ডার্ক এজে ভুলে গেছিল, but the Middle Age represents one of the finest chapters of human history. আপনি ভুলে গেছেন সেটা। আপনি ভুলে গেছেন মরিস বুকাইল আপনার দেশের ফ্রেঞ্চ একাডেমি অফ সায়েন্সের প্রেসিডেন্টের কথা আপনি ভুলে গেছেন। তাকে ডেকে জিজ্ঞেস করেন, তিনি বলেছিলেন there is not a single verse in the Holy Quran which is assailable from the Quranic point of view. বিজ্ঞানের দৃষ্টিতে আঘাত করে এরকম একটি আয়াত নেই। আপনি কি ভুলে গেছেন যে আপনার যখন ওয়ার্ল্ড ফুটবল হলো তখন জিন্দান আপনার টিমকে বাঁচিয়ে দিয়েছিল? জিন্দান তো মুসলমান হয়ে খেলে নাই, সে খেলেছিল ফ্রেঞ্চ হিসেবে। আপনি কি ভুলে গেছেন যে আপনি তেষট্টি সাল পর্যন্ত আপনি কলোনি রেখেছিলেন আলজেরিয়াকে? তো এইগুলো একটু ভুলতে হবে যে সব মানুষকে আপনি এক কাতারে বিচার করবেন না। আপনি সবাইকে বলছেন যে আপনি ইলুমিনেটেড করবেন ভালো, কিন্তু ওদেরকে সুযোগ দেন। আপনার যারা আপনাদের বাসিন্দা, ফরাসি বাসিন্দা, তাদেরকে ভালো ভালো জায়গায় আপনি আনেন, তাদেরকে যত্ন করেন, তাহলে ঘেটোর থেকে তারা বেরিয়ে আসুক, কিন্তু তারা তাদের কালচার প্রত্যেকটা শহরে, সান ফ্রান্সিসকোতে যদি যান, এভরি, আমি কয়েকবার গেছি, every now then you come across a Chinese, কিন্তু ওই চাইনাগুলো সান ফ্রান্সিসকোর ল মেনে চলে এবং ওইখানকে তারা নিজেরা নিজেদের একটা কালচার আছে। তো there is nothing wrong. এখানে বাংলাদেশে যদি কিছু অন্য লোক বাস করে আর তারা যদি একাত্ম বোধ করে, there is nothing wrong.